হ্যাঁ দর্শক বন্ধুগণ, এখানে
একটু ফুলকপি দেবো না তেরা লাগছে।
একটা গায়ের কিভাবে নর্মালি বাচ্চা বাছুর ডেলিভারি হচ্ছে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই যে দেখুন, গায়ের বাচ্চাটি ভূমিষ্ঠ হয়েছে, তারপর কত সুন্দরভাবে মাতৃ স্নেহে এই অবলা প্রাণীটি তার সন্তানের যত্ন আত্তি করছে, যেটা সত্যিই খুব মুগ্ধকর।
দাঁড়া,
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কিভাবে একটি গাই নর্মালভাবে ডেলিভারি হলো এবং তারপরে ডেলিভারি হওয়ার সাথে সাথেই কিভাবে তার সন্তানের মাতৃ স্নেহে বাছুরটি ডেলিভারি হওয়ার কিছুক্ষণের মধ্যেই সে দাঁড়াতে পারবে এবং তারপরে তার মায়ের দুগ্ধ পান করবে।
একটু ফুলকপি দেবো না তেরা লাগছে।
এটা একটা জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার একটা চরম উদাহরণ হিসাবেও তুলে ধরা যেতে পারে, যেটা আমরা বইয়ে পড়ে এসেছি।
দাঁড়া।
সেই প্রতিবর্ত ক্রিয়ার বিভিন্ন উদাহরণ হিসাবে একটা জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, সেটা আপনারা দেখুন। সেই সাথে ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধু।